যখন ডাকি শিউলি হয়ে শরৎ তখন ভোরের হাওয়ায় বলে কান্না ডাকিস না তো মা তো আছে সবখানেতেই মা যখন ডাকি মা সহস্র চোখ বিপন্ন মুখ দুহাত তুলে বলে বাহিরে খুঁজিস না ব্যর্থ জীবন ক্লান্ত জীবন পাশেই আছে মা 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 স্নেহের সকাল বললে তৃষ্ণার জল মা বললেই ছায়ার আচল মা বললেই দুঃখ উধাও যখন ডাকি মা মন্দিরে আর গির্জায় কিংবা মসজিদে সুর ভাসে একই তো সুর না মানুষ বড় কষ্টে আছে মানুষ বর দুঃখে বাঁচে মানুষ বড় যাতা কলে মানুষ বড় চোখের জলে এর নেই কি শান্ত না দূরের থেকে মা তখনই উঠে আসেন কাছে শিওরে হাত রেখে বলেন আমি আছি না যখন ডাকি 妈。